হাঁপানি বা অ্যাজমা একটি দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণযোগ্য ক্রনিক রোগ। সারা বিশ্বব্যাপী এই রোগটিতে আক্রান্তের সংখ্যা প্রায় চারশো মিলিয়ন। বাংলাদেশেও এই রোগটির প্রাদুর্ভাব দিন দিন বাড়ছে। এক পরিসংখ্যানে জানা যায়, দেশের প্রায় সত্তর লাখেরও বেশি মানুষ এই অ্যাজমা রোগে ভোগে। এই রোগটি নানা ধরনের উপসর্গ নিয়ে মানুষের শরীরে প্রবেশ করে, যা এদেশের সাধারণ জনগণ অবহেলা আর অবজ্ঞা করে চিকিৎসার আওতায় আসে না, ফলে তারা মৃত্যু ঝুঁকিতে পড়ে।
আমরা যদি অ্যাজমা নিয়ে কথা বলি, এয়ার পলিউশনে ঢাকা সিটি ওয়ার্ল্ডের মধ্যে এক অথবা দুই আছে। এই এয়ার পলিউশন কিন্তু একটি অন্যতম কারণ অ্যাজমার। পাশাপাশি কলকারখানা ধোঁয়া, গাড়ির কালো ধোঁয়া, স্মোকিং, এগুলো কিন্তু অ্যাজমার জন্য দায়ী। কিছু ট্রিগার ফ্যাক্টর আছে, যারা কলকারখানা কাজ করে মাস্ক ব্যবহার করে না, যাদের অ্যালার্জি আছে তাদের অ্যালার্জি কন্ট্যাক্টে গেলে, কিছু খাবার আছে খাবারগুলো সংস্পর্শে গেলে, যেমন চিংড়ি, বেগুন, কচু, অনেক সময় এগুলো করলে অ্যাজমা ট্রিগার করে। এগুলো অ্যাজমার রিস্ক ফ্যাক্টর। অ্যাজমা কি বংশগত রোগ? হ্যাঁ, অ্যাজমা বংশগত রোগ, কিন্তু এটা কি ভালো হয়? এটা নিয়ন্ত্রণযোগ্য একটি রোগ, এটা ভালো হয় না। এক ধরনের লাংসের অ্যালভিওলায় প্রদাহ তৈরি হয়, ক্রনিক ইনফ্লামেটরি কারণেই ইনফ্লামেশন হয়ে এ রোগটি হয়। ট্রিটমেন্ট কি? হ্যাঁ, ট্রিটমেন্ট আমরা যদি বলি দুভাগে ভাগ করেছি, প্রিভেন্টার, রিলিভার। প্রিভেন্টার হলো স্টেরয়েড জাতীয় ইনহেলার আমরা দিয়ে থাকি, পাশাপাশি মন্টিলুকাস্ট আমরা দিয়ে থাকি, যেটা প্রিভেন্টার হিসেবে কাজ করে, মানে রোগটা উঠতে দেয় না। আসুন রিলিভার। রিলিভার কি? শ্বাসকষ্ট হয়ে গেল, অ্যাটাক হয়ে গেল, তখন আমরা যে ওষুধটি ব্যবহার করি সালবিটামল, সেটা হলো রিলিভার হিসেবে কাজ করে, তাৎক্ষণিকভাবে শ্বাসকষ্ট কমিয়ে দেয়। আমরা আসলে এই রোগের প্রিভেনশনের জন্য যেটি বলে থাকি, দু ধরনের ভ্যাকসিন আছে, একটা হলো ফ্লু ভ্যাকসিন, একটা নিউমোনিয়া ভ্যাকসিন। আমরা যদি এই ভ্যাকসিনটা দেওয়া থাকে, যে কারণে অ্যাজমা ট্রিগার করে, ফ্লু হলে অ্যাজমা ট্রিগার করে, নিউমোনিয়া হলে অ্যাজমা ট্রিগার করে, এই ভ্যাকসিন দেওয়া থাকলে অনেক সময় অ্যাজমাটা প্রতিরোধ করা সম্ভব হয়।
এই রোগটির প্রতিরোধ ও চিকিৎসা দেশে রয়েছে। টার্সিয়ারি হাসপাতাল সহ তৃণমূলে চিকিৎসা সেবা দেওয়ার ব্যবস্থা রয়েছে। দেশের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষেরা হাঁপানি বা অ্যাজমার মতো শ্বাসজনিত নানা রোগ নিয়ে ছুটে আসছে দেশের একমাত্র বক্ষ বিষয়ক হাসপাতাল জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে।
আমাদের হাসপাতালে প্রথমত যখন রুগীরা আসে তখন আমরা দুই ভাগে ভাগ করে ফেলি, যেটা বক্ষব্যাধির মেডিসিন অথবা বক্ষব্যাধির সার্জারি। বক্ষব্যাধির মেডিসিনের রুগীগুলো যখন আমরা আউটডোরে দেখি বা ভর্তি হয় তখন আবার আমরা দুই ভাগে ভাগ করি যে এটা কি যক্ষা নাকি নন, মানে টিউবারকুলোসিস অর নন টিউবারকুলোসিস। সেইভাবে প্রথমেই আমাদের রুগীগুলো ভাগ হয়ে যায়। টিউবারকুলোসিসের পেশেন্টদের আমরা একভাবে ম্যানেজ করি, যদি অতিমাত্রায় অসুস্থ না হয় তখন আমরা বহির্বিভাগ থেকেই রক্ত পরীক্ষা, কফ পরীক্ষা, এক্স রেগুলো করে চিকিৎসা দিই এবং ফলো আপ করি। আর যারা একটু বেশি মাত্রায় অসুস্থ বা আপনার এমডিআর টিউবারকুলোসিস যেটা বলি আমরা, যে ওষুধ প্রতিরোধী যক্ষা, সেই সমস্ত পেশেন্টগুলো ভর্তি হয়। যক্ষা ছাড়া যে সমস্ত ডিজিজগুলো আছে, যেমন আমরা বলেছি যে অ্যাজমা, সিওপিডি বা অন্য ডিজিজগুলো, এগুলো আমরা যখন ভর্তি হয় তখন মেল ফিমেল আলাদা আলাদা হয়ে যায় এবং আমরা এখানকে বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং সব সর্বোচ্চ পর্যায়ে যে চিকিৎসা সেবাটা দেওয়া সম্ভব সেটুকু আমরা এফোর্ড করে থাকি। বিশেষ করে যে সমস্ত রোগীর আপনারা এন্ডোস্কোপি নিশ্চয়ই শুনেছেন, তো আমরা যেটা বুকের ভিতরে মেশিন ঢুকিয়ে চেক করে এটাকে বলা হয় ব্রঙ্কোস্কোপি। ব্রঙ্কোস্কোপি অথবা কমপ্লিট লাং ফাংশন টেস্ট অথবা স্পাইরোমেট্রি, অথবা আপনি যদি ফ্যানও কথা বলেন, যেগুলো এক অতি মানে অতি সম্প্রতি বাংলাদেশের আমাদের বক্ষব্যাধি হাসপাতালের চিকিৎসা সেবায় সংযোজিত হয়েছে। এই সমস্ত সেবাগুলো সরকারি পর্যায়ে এখানেই সম্ভব। তবে আমাদের সব অ্যাসোসিয়েশনের লক্ষ্য আছে যাতে এগুলোকে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়া যায়। এছাড়া কিভাবে আমরা আমাদের যে সার্জারি যে সাবজেক্টটা রয়েছে সেখানে থোরাসিক সার্জারি রোগীগুলোকে সেবা দেওয়া হয়ে থাকে। সরকারি পর্যায়ের একমাত্র প্রতিষ্ঠানে বলা চলে। তবে এখন ঢাকা মেডিকেল বা চিটাগং মেডিকেল এবং আরও দু একটা জায়গায় থোরাসিক সার্জারির এক্সপ্যান্ড হয়েছে।
দীর্ঘ পাঁচ দশক ধরে হাঁপানি বা অ্যাজমা রোগটির কারণ, লক্ষণ ও প্রতিরোধে আধুনিক চিকিৎসা সেবা আবিষ্কার সহ রোগটি নিয়ন্ত্রণে নানা কর্মকাণ্ড নিয়ে কাজ করে যাচ্ছে এই হাসপাতালের ডাক্তারদের নিয়ে গড়া দেশের একমাত্র বক্ষ বিষয়ক প্রাচীনতম স্বাস্থ্যসেবা সংগঠন দ্যা চেস্ট এন্ড হার্ট এসোসিয়েশন অব বাংলাদেশ.
রোগীরা দেখা যাচ্ছে যে অনেক বছর ধরেই এই রোগে ভুগছে এবং তার জন্য সবসময়ই তারা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে। যেমন তাদের এই রোগের লক্ষণ হিসেবে কাশি থাকে, শ্বাসকষ্ট থাকে এবং তার সাথে তাদের বুকে দেখা যায় শব্দ হয়, বুকে চাপ বোধ থাকে এবং তাদের এই অ্যাজমা রোগটা যখন বেড়ে যায় তখন তাদের কর্মদক্ষতা অনেক কমে যায়, তারা প্রচণ্ডভাবে দেখা যায় অসুস্থ হয়ে পড়ে। কখনো শ্বাসকষ্টের জন্য তাদের যে দৈনন্দিন কাজগুলো আছে সেগুলোও তারা ঠিক মতো করতে পারে না। এবং এই অ্যাজমার চিকিৎসা যদি তারা ঠিক মতো নেয় এবং অ্যাজমার যে মেডিকেশন, অ্যাজমার জন্য যে ওষুধগুলো, ইনহেলার সহ অন্যান্য ওষুধ, সেগুলো যখন তারা নিয়মিত ব্যবহার করে তখন দেখা যায় তারা একদম সুস্থ থাকে। তারা আর দশটা মানুষের মতোই সুস্থভাবে চলাফেরা করতে পারে, দৈনন্দিন কাজ করতে পারে, অফিস থেকে শুরু করে সমস্ত কিছুই করতে পারে। সেই জন্য আমাদের সবসময় চিকিৎসক হিসেবে আমাদের সাজেশন থাকে, আমরা সবসময় বলে থাকি যে অ্যাজমার লক্ষণগুলো প্রকাশ পাওয়ার সাথে সাথেই আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং অ্যাজমার জন্য যে আধুনিক ওষুধগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। তা আপনাদের দৈনন্দিন জীবনকে সুন্দর করবে এবং আপনাদের শ্বাসকষ্ট থেকে দূরে রাখবে। অ্যাজমাকে আপনারা অ্যাড্রেস করুন, অ্যাজমা রোগীদেরকে প্রাথমিকভাবেই নিয়ে আসেন চিকিৎসার মধ্যে এবং সেই চিকিৎসার মধ্যে দিয়ে এবং অ্যাজমা ফিজিশিয়ানদের জন্য অনুরোধ থাকবে, আপনারা একই গাইডলাইন, জিনা থেকে যে গাইডলাইনটা আমাদের সারা দুনিয়ার সমস্ত চিকিৎসক ফলো করেন, আমরা চেষ্টা করব জিনার সেই গাইডলাইনটাই আমরা চেষ্টা করব ফলো করার এবং অ্যাজমার চিকিৎসা দেওয়ার।
রোগটি নির্ণয়ে পৃথিবীর সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ডাক্তারদের অবহিত করার জন্য সংগঠনটি প্রতিবছর বৈজ্ঞানিক সেমিনারের আয়োজন করে থাকে। এই সেমিনারে সারা দেশ থেকে বরেণ্য বক্ষব্যাধি চিকিৎসকবৃন্দ উপস্থিত থেকে চিকিৎসা বিষয়ে নতুন নতুন উদ্ভাবনী তথ্য সারা দেশ থেকে আগত নবীন বক্ষব্যাধি চিকিৎসকদের মাঝে আদান প্রদান করে তাদেরকে অ্যাজমা চিকিৎসায় আরও উদ্যমী করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই প্রেক্ষিতে দ্যা চেস্ট এন্ড হার্ট এসোসিয়েশন অব বাংলাদেশ পঞ্চাশ বছরের সুবর্ণ জয়ন্তী পালন করে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ স্বাস্থ্য সহকারী ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাইদুর রহমান, সচিব, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং ডাক্তার মোহাম্মদ সারোয়ার বারী, সচিব, স্বাস্থ্য শিক্ষা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। আরও উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন দ্যা চেস্ট এন্ড হার্ট এসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম শাকিল। আরও উপস্থিত ছিলেন ডাক্তার গোলাম সারোয়ার লিয়াকত হোসেন ভূঁইয়া বিদ্যুৎ, মহাসচিব দ্যা চেস্ট এন্ড হার্ট এসোসিয়েশন অব বাংলাদেশ।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ডাক্তার জিয়াউল করিম। মাননীয় স্বাস্থ্য সহকারী মহোদয় ডাক্তারদেরকে রোগীর সাথে আরও নিবিড় সুসম্পর্ক গড়ে তোলার আহ্বান জানান।
চেস্ট অ্যান্ড হার্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বক্ষব্যাধি বিশেষজ্ঞদের বিশেষ করে আমরা শিক্ষা, গবেষণা এবং রোগ সচেতনতা এবং আধুনিক চিকিৎসা নিয়ে কাজ করে যাচ্ছি। অ্যাজমা একটি ইনফ্ল্যামেটরি ডিজিজ, যেটা আমরা বলি যে মাল্টিফ্যাক্টোরিয়াল, যেটাতে জেনেটিক প্লাস এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স থাকে, যার ফলে সে যখন এই রোগে আক্রান্ত থাকে তখন কিছু উপসর্গ আছে যেগুলি বললে আমরা বুঝে নেই যে তার অ্যাজমা হয়েছে। উপসর্গ, প্রধান উপসর্গগুলি হলো কাশি, বুকে চাপ, শ্বাসকষ্ট এবং বুকে আওয়াজ হওয়া। এই উপসর্গ নিয়ে যখন আসে আমরা তখন তাদেরকে স্টেথোস্কোপ দিয়ে দেখি। দেখার পরে বুকের ভিতর যখন এক ধরনের শব্দ, বিশেষ করে বাঁশির মতো অথবা চি চি, যেটা মুরগির বাচ্চারা শব্দ করে, এইরকম শব্দ শুনতে পাই, তখন আমরা ধরে নিই যে তার অ্যাজমা আছে। সেই ক্ষেত্রে আমরা কিছু ইনভেস্টিগেশন করি যে আদার্স কিছু আছে কিনা সেটা এক্সক্লুড করার জন্য। যেমন একটা চেস্ট এক্স রে করি, চেস্ট এক্স রেতে ইউজুয়ালি অ্যাজমা নর্মাল থাকে, অন্য ক্ষেত্রে তার প্রভাব এক্স রেতে থাকতে পারে। স্পাইরোমেট্রি দিয়ে দেখি আমরা, সেটা বলে রিভার্সিবিলিটি পজিটিভ কিনা, মানে তার শ্বাসনালীর ভিতর যে চেঞ্জটা সেটা ওষুধে পরিবর্তন হয় কিনা। যদি ওষুধে পরিবর্তন হয় তখন আমরা ধরে যাই যে তার অ্যাজমা হয়েছে। কারণ অ্যাজমা রিভার্সিবল এয়ারওয়ে অবস্ট্রাকশন, যেটা ওষুধ পেলে অথবা অনেক সময় আপনা আপনিতে সে তার পূর্বের অবস্থায় ফেরত চলে আসে। রিলিভার এবং কন্ট্রোলার, মানে শ্বাসনালী মোটা করবে এবং তার এয়ারওয়ে অবস্ট্রাকশনটাও প্রিভেন্ট করবে। সেই ক্ষেত্রে আমরা শুরুর থেকে এটা যদি করি তাহলে দেখা যাচ্ছে যে সেই ক্ষেত্রে সাফল্য চলে আসে।
অ্যাজমা কোনো ছোঁয়াচে রোগ নয় বা বংশগত রোগও নয়। এটা যে কোনো মানুষের যে কোনো বয়সে হতে পারে। তাই রোগটি সম্পর্কে ও তার সিমটমগুলো বুঝতে পারলে দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসকদের পরামর্শ নিয়ে নিয়মিত ওষুধ সেবন করলে একে নিয়ন্ত্রণ সম্ভব বলে বিশেষজ্ঞগণ মনে করেন।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিকভাবে অ্যাজমা রোগটি ডায়াগনোসিস করে এই রোগের সঠিক চিকিৎসা দিয়ে রোগটিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা সম্ভব। আমাদের দেশে সাধারণত অ্যাজমা রোগের অনেক ক্ষেত্রে রং ডায়াগনোসিস হয়ে থাকে, মিস ডায়াগনোসিস হয়ে থাকে, ওভার ডায়াগনোসিস হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে রোগীরা আসলে সঠিক চিকিৎসাটা সেরকমভাবে পাচ্ছে না। যেমন যারা ধূমপায়ী তাদের ক্ষেত্রে সিওপিডি নামক একটি শ্বাসকষ্টের রোগ হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে ডিফিউজ প্যারেনকাইমাল লাং ডিজিজ, এবং আমরা এমনও দেখেছি অনেক রোগী আসলে অনেক বছর আগে আইসিইউতে ভর্তি ছিল, অনেক দিন ইন্টিউবেশন করার ফলে তাদের শ্বাসতন্ত্রের যে সংকোচন হয় সেই রোগীগুলিও সাধারণত অ্যাজমার লক্ষণ নিয়ে বহিঃপ্রকাশ করে। এ ধরনের রোগী বছরের পর বছর অ্যাজমার চিকিৎসা নিচ্ছে কিন্তু তাদের রোগ নিরাময় হচ্ছে না। অ্যাজমা আসলে যে কোনো বয়সের রোগীদেরই হতে পারে। এক্ষেত্রে আসলে উচিত চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিকভাবে অ্যাজমা রোগটি যদি ডায়াগনোসিস করা হয়, সেক্ষেত্রে এর মেন চিকিৎসা হলো ইনহেল কর্টিকোস্টেরয়েড। অনেক ক্ষেত্রে আমরা এই স্টেরয়েড শুধু অ্যাডভাইস করলে হয় না, কিভাবে এই ইনহেলার নিতে হয় এটিও খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা একজন দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে কিভাবে নিতে হয় সেই নিয়মটিও জানা খুবই জরুরি। সেক্ষেত্রে আমরা রোগীদেরকে কাউন্সিলিং করে থাকি এবং শুধু মেডিকেশন না, এর পাশাপাশি আরও কিছু জিনিস যে ধরনের ট্রিগারিং ফ্যাক্টরের কারণে অ্যাজমা রোগটি বেড়ে যেতে পারে অনেক সময়, সেগুলো রোগীদেরকে সচেতন হতে হবে। আমরা এ ব্যাপারে পেশেন্ট এডুকেশন দিয়ে থাকি।
অনুষ্ঠানে সারা দেশ থেকে আগত নবীন চিকিৎসকবৃন্দ উপস্থিত থেকে সায়েন্টিফিক সেমিনারটির তথ্যগুলো জেনে তারা তাদের মতামত ব্যক্ত করেন।
Chest and Heart Association of Bangladesh সে পঞ্চাশ বছর উদযাপন উপলক্ষে আমি প্রোগ্রামে এসেছি। আজকে বিষয়টা ছিল অ্যাজমার সম্বন্ধে সম্যক আপডেটেড জ্ঞান অর্জন করা এবং সেই জ্ঞানটা আমরা সারা বাংলাদেশের রোগীদের প্রয়োগ করা এবং এর মাধ্যমে বাংলাদেশের চিকিৎসকরা জ্ঞান অর্জন করে বাংলাদেশের সর্বস্তরের মধ্যে অ্যাজমা রোগীদের চিকিৎসা কার্যে এটা প্রয়োগ করে থাকে। বিশেষ করে আমি নর্থ বেঙ্গলে বগুড়ায় যে চিকিৎসা করি, তাদের এই রোগীগুলোর মধ্যে হ্যাঁ সর্বস্তরের মানুষের মধ্যেই প্রায় একটা ভ্রান্ত ধারণা আছে যে ইনহেলার ব্যবহার করলে নেশা হয়। সারা বিশ্বের যারা অ্যাজমা চিকিৎসক আছে, চিকিৎসার জন্য ইনহেলারটাকেই মেইন ওষুধ হিসেবে ব্যবহার করে।
অ্যাজমা হচ্ছে ফুসফুসের একটা প্রদাহজনিত রোগ। শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই এই রোগে সাফার করতে পারে। তো এই অ্যাজমা রোগের যে লক্ষণ এবং এর সঠিক চিকিৎসা এবং মানুষের ভিতরে অ্যাজমার সঠিক চিকিৎসার জন্য মানুষকে সচেতনতা গড়ে তোলা এবং অ্যাজমাকে কীভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এটারই হচ্ছে প্রতিবদ্ধ বিষয়টাকে আমরা হচ্ছে তুলে আনার চেষ্টা করতেছি এই সায়েন্টিফিক সেমিনারের মাধ্যমে। এবং একই সাথে অ্যাজমার অত্যাধুনিক চিকিৎসা, যেটা এর সেমিনারের মাধ্যমে বিভিন্ন গবেষণায় যে অ্যাজমা যে গাইডলাইন, বিশেষ করে জিনা গাইডলাইন, এই গাইডলাইনটাকে আমরা সঠিকভাবে ব্যবহারের মাধ্যমে আমাদের দেশের প্রান্তিক পর্যায় পর্যন্ত অ্যাজমা রোগীদের যাতে আমরা সঠিক চিকিৎসা দিতে পারি, এটাই আজকের এই সেমিনারে বিভিন্ন আলোচকগণ এবং আমাদের বিভিন্ন বিশেষজ্ঞগণ আছে, আমাদের বিভিন্ন শিক্ষকরা আছে, তারাই এই জিনিসটাকে তুলে ধরতেছে। এই সেমিনার থেকে যে জ্ঞানটা অর্জন করবে, এইটাই হচ্ছে গোটা দেশে ছড়িয়ে যাবে এবং আমাদের দেশের যে প্রান্তিক জনগণ আছে, আমাদের দেশের জনগণ আছে, তাদের সঠিক চিকিৎসার মাধ্যমে অ্যাজমাকে আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হব, সঠিক চিকিৎসা দিতে সক্ষম হব।
এই মিলন মেলায় দেশবরেণ্য দশজন বক্ষব্যাধি বিশেষজ্ঞকে আজীবন সম্মাননা প্রদান করা হয়।
অ্যাজমা যেহেতু একটা ফুসফুসের শ্বাসনালীর একটা ক্রনিক অসুখ এবং এইটা যদি প্রথম থেকে এর চিকিৎসা এবং প্রতিকারগুলি ঠিকমতো পালন করা হয়, তাহলে দেখা যাবে অ্যাজমা অনেক সময় আপনার কমপ্লিকেশন বা মর্টালিটি রেট এবং মরবিডিটি অনেক কমে যায়। আমাদের বর্তমান বিশ্বে অ্যাজমার সবচেয়ে জিনা গাইডলাইন যেটা, সেটা ফলো করা, এই চিকিৎসা প্রত্যন্ত অঞ্চলে বা দোরগোড়ায় পৌঁছে দেয়, যাতে অ্যাজমা মানুষ প্রত্যন্ত অঞ্চলে থেকে চিকিৎসা পেতে পারে। আশা করি তারা সবাই অ্যাজমার এই বিষয়গুলি মানুষের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছাবে এবং এ বিষয়ে বাইরে যে রিসার্চ হচ্ছে এর এগুলি আমাদের দেশেও ইয়ে করা এবং আমাদের দেশের কনটেক্সটে এর আধুনিক চিকিৎসা সব মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যে এরা কাজ করবে বলে আমি আশা করি।
রোগটি মোকাবিলা ও নিয়ন্ত্রণে রাখতে ইনহেলারই যে প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা, তা অধিকাংশ রোগীরা মানতে চায় না। সেই ধারণা নিয়ে তারা নিয়মিত ঔষধ ব্যবহার না করে রোগটিকে জটিল করে মৃত্যু ঝুঁকিকে বাড়িয়ে দিচ্ছে বলে বিশেষজ্ঞগণ মনে করেন।
আমাদের মধ্যে অ্যাজমার চিকিৎসা, বিশেষ করে ইনহেলার নিয়ে আমাদের লোকজনের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকে। সেটা হলো যে তারা মনে করে ইনহেলার মনে হচ্ছে যে অ্যাজমার শেষ চিকিৎসা, এবং আরেকটা জিনিস তাদের ধারণা থাকে একবার ইনহেলার শুরু করলে আর হয়তো সারা যাবে না, সেই জন্য তারা ইনহেলার নিতে কিন্তু অনেক ক্ষেত্রে চায় না, অথবা আমরা লিখে দিলেও ব্যবহার করতে চায় না। এইবার যে অ্যাজমা ডের মেইন থিম ছিল Make inhale treatment as a reliever, আপনার make inhale treatment available for all, তার মানে হলো যে ইনহেলার চিকিৎসা সবার জন্য সহজলভ্য করে দিন, যার ফলে আমরা যদি তাদের ভিতর সচেতনতা তৈরি করতে পারি, প্রপারলি ইনহেলার টেকনিক শিখিয়ে দিতে পারি, সেই ক্ষেত্রে পেশেন্ট যদি ইনহেলার ইউজ করে তার দেখা যাবে যে অ্যাজমার কন্ট্রোলটা ভালো হবে।
অ্যাজমা চিকিৎসায় পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ ব্যবস্থা এখন দেশেই রয়েছে। রোগটিকে প্রতিরোধ ও নিয়ন্ত্রণে রাখতে সকল ধরনের সেবা প্রদান করতে বদ্ধপরিকর চিকিৎসক সমাজ।
গত পঞ্চাশ বছরে আমাদের চেস্ট অ্যান্ড হার্ট অ্যাসোসিয়েশনের বিভিন্ন নেতৃবৃন্দ একে তিল তিল করে গড়ে তুলেছেন। আগামী দিনেও আমরা তাদের ধারা অব্যাহত রাখার জন্য সারা বাংলাদেশের বক্ষব্যাধি চিকিৎসক তৈরির জন্য আমাদের বক্ষব্যাধি হাসপাতাল সহ সারা বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে ইন্টারভেনশন, পালমোনোলজি এবং প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনবল, দক্ষ বক্ষব্যাধি বিশেষজ্ঞ তৈরিতে কাজ করে যাচ্ছি। সারা বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে সায়েন্টিফিক সেমিনারের মাধ্যমে, প্রশিক্ষণের মাধ্যমে নবীন চিকিৎসকদের এবং থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে বক্ষব্যাধি বিশেষজ্ঞ পদ সৃষ্টির মাধ্যমে জনগণকে আমরা চিকিৎসা সেবা দিব এবং বক্ষব্যাধি চিকিৎসা দিব। এছাড়াও এইসব চিকিৎসকদের প্রশিক্ষণের মাধ্যমে উন্নত চিকিৎসার পাশাপাশি আধুনিক চিকিৎসা এবং জনগণ যাতে চিকিৎসা পায় সেই ব্যাপারে পদক্ষেপ নিব। এই ব্যাপারে আমাদের সকল বক্ষব্যাধি চিকিৎসকরা আমরা সহযোগিতা করছে আমাদের চেস্ট অ্যান্ড হার্টকে। আগামী দিনে চেস্ট অ্যান্ড হার্ট একটি বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন হিসাবে স্বাস্থ্যখাতে ভূমিকা রাখবে এবং জনগণের স্বাস্থ্যসেবায় উল্লেখযোগ্য ভূমিকা রেখে বাংলাদেশে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা এবং বক্ষব্যাধি চিকিৎসায় অবদান রাখবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
আসুন আমরা চিকিৎসকদের পরামর্শ মেনে সঠিকভাবে ঔষধ সেবন করি, অ্যাজমা মুক্ত বাংলাদেশ গড়ি।